আপনি যদি ফেসবুক ইউজ করেন এই ভিডিওটা খুব মূল্যবান হতে চলেছে। কেন? চলুন প্র্যাকটিক্যালি দেখে নেই। আপনি ফেসবুকটাকে ওপেন করে নিলেন, ওপেন করার পর এখানে উপরে যে লোগো রয়েছে এই লোগোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে রয়েছে দেখুন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, কিংবা আপনার উপরে যে গিয়ারের আইকন, এই গিয়ারের আইকনের এখানে ক্লিক করবেন। তার আগে একটু বলে রাখি, অবশ্যই মাঝে মধ্যে যখনই সুযোগ পাবেন একবার প্লে স্টোরে গিয়ে দেখে নেবেন ফেসবুকে কোনো আপডেট এসেছে কিনা। যদি আপডেট এসে থাকে অবশ্যই আপডেট করে রাখবেন, কারণ যে নতুন ফিচার্সগুলো আপডেট না করলে কিন্তু ডাইরেক্টলি অনেক সময় আসে না, সময় লাগে। তো আপডেট করলে তাড়াতাড়ি পাওয়ার চান্স থাকে। এখানেও সেই রকমটা আপনি ফেস করবেন যখন আপনি প্র্যাকটিক্যালি দেখবেন। তো এখানে কি আছে, এখানে সেটিংয়ের বা গিয়ারের এখানে যখন ক্লিক করলাম, দেখুন এই জায়গাটা খুব মন দিয়ে দেখবেন, এখানে দু রকম উপায়ে আপনি সুবিধা নিতে পারেন। আপনি চাইলে আপনার মতো করে চেঞ্জও করতে পারেন, যখন যেমন আপনার প্রয়োজন সেই অনুসারে ব্যবহার করতে পারেন। দেখে মনে হবে যে সিকিউরিটি চেক আপের ভেতরে, প্রাইভেসি চেক আপের ভেতরে এটা তো আমি আগে দেখেছি, তাহলে এতে নতুন কি রয়েছে? সেই নতুন জিনিসটাই কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়, যেটা থেকে আপনি ফায়দা তুলবেন, সুবিধা নেবেন। এখানে দেখুন how people can find you on Facebook, এই জায়গাটায় দেখুন তিনটে পার্ট রয়েছে, যে ফ্রেন্ড রিকোয়েস্ট এবং ফোন নাম্বার অ্যান্ড ইমেল আর সার্চ ইঞ্জিন। এই যে তিনটে পার্ট বা চারটে উপায়ে আপনাকে সার্চ করা হয়। এবারে অনেকের এটা প্রবলেম হয়, অনেকের এটা চাহিদা থাকে। প্রবলেম কাদের হয়? যারা চায় না যে ফালতু বা অচেনা অজানা অনেক মানুষ তাকে ডাইরেক্ট তার সাথে ফেসবুকে যোগাযোগ করুক, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক, মেসেঞ্জারে মেসেজ পাঠাক, বা মানে এসব পছন্দ নয়, কিন্তু উপায় না থাকার দরুন সেখানে কিন্তু ডিস্টার্ব তাদের ফেস করতে হতো এতদিন। তো তারা চাইলে এটাকে পারফেক্টভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। কিভাবে করবে সেটা তো ভিডিওতে এখানে কন্টিনিউতে গিয়ে কিভাবে কি করতে হবে সেটা আপনি দেখতে পাবেন। একই রকমভাবে যদি কেউ চান, অর্থাৎ আপনি চান যে আপনি খুব ফেমাস হতে চান এবং আপনি চান এমন অডিয়েন্স যে অডিয়েন্সরা আপনার যে কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার বা যা যা করলে আপনার বুস্ট হওয়ার চান্স বেশি থাকবে সেগুলো বেশি পরিমাণে আপনি পাবেন। এবং তার জন্য কি করতে হয়, সেই সমস্ত বন্ধুদেরকে একত্রিত করতে হয়, ফ্রেন্ড সার্কেলে আনতে হয়, যারা আপনার খুব ক্লোজে আছে, যারা আপনাকে খুব পছন্দ করে, ভালোবাসে, আপনার পরিচিত, যাদের থেকে মানে এমনি ইচ্ছা না থাকলেও মানে জাস্ট একটা সম্পর্কের খাতিরে হয়তো একটা লাইক করে দেবে, একটা কিছু একটা করতে বাধ্য তারা, যেহেতু মানে না করলে আপনি খারাপ ভাবতে পারেন, তো তার জন্য তো তাদেরকে এক জায়গায় করতে হবে। কিন্তু তারা তো আপনাকে খুঁজেই পাচ্ছে না, কারণ যে আপনার নাম ধরে যখন সার্চ করছে তো অনেক হাজার হাজার আপনার নামে অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু যদি আপনার ফোন নাম্বারটা তার কাছে থাকে এবং সার্চ বারে যদি আপনার ফোন নাম্বারটা শুধু দিয়ে দেয়, আপনার অ্যাকাউন্ট খুঁজে পাবে। কিংবা আপনার মেলটা যদি মানে যে ইমেল অ্যাড্রেস সেটা যদি দিয়ে দেয় তাহলেও পাবে। বা এমন আপনি সিস্টেম করে দেবেন যাতে সার্চ ইঞ্জিনে আপনার প্রাধান্য থাকবে। চলুন পরপর দেখে নিই দুরকমভাবে আপনার সুবিধা অনুসারে আপনি সেটিংটা করবেন। তো এখানে দেখুন আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখুন who can send you friend request. আচ্ছা চলুন নিচে দেখুন তিনটে পয়েন্ট রয়েছে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে শেষের থেকে আমি শুরুটা করছি, মানে প্রথম দিকে আসছি। তো এই নেক্সট নেক্সট করে দিলাম। এখানে লাস্টে যেটা রয়েছে যে সার্চ ইঞ্জিন, অর্থাৎ ইঞ্জিন সবসময় সার্চিং করতে থাকে এবং আপনার এখানে যদি এই যে যেটা এখানে অন করা রয়েছে এটা যদি অফ থাকে আপনি কি করবেন, অন করে দেবেন। বাই ডিফল্ট যদি কোনো কারণে অফ থাকে অন করে দেবেন। তাহলে কি হবে, আপনার লোকাল যদি কোনো বন্ধু বান্ধব বা আপনার পরিচিত যাদের বন্ধুর বন্ধু তাদের বন্ধু এরকম সার্কেলে রয়েছে এবং তারা আপনার নাম ধরে আপনার নাম এবং টাইটেল দিয়ে সার্চ করছে বা লোকেশান ওয়াইজ সার্চ করছে, তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট সেটা সবার আগে আসবে এবং আপনি সহজে সার্চের মধ্যে আসবেন। এবং এটা করতে চাইলে অন করুন। ঠিক উপর মানে বিপরীতভাবে যদি আপনি এটা না চান তাহলে এটা অফ রাখবেন। এবারে দেখুন এই সাইটে এসে এর আগে যে অপশানটা, যে ফোন নাম্বার এবং ইমেল, অর্থাৎ আমাদের ব্যক্তিগত ফোন নাম্বার থাকে এবং আমরা একটা ইমেল ইউজ করি অনেকেই আজকের ডেটে। তো এই ফোন নাম্বার কিংবা ইমেল যদি কারোর কাছে থাকে তারা কিন্তু খুব ইজিভাবে আপনার সাথে কানেকশান করতে পারবে। দেখুন উপরে একটা বাল্ব মতো লেখা আছে এবং টিপ দেওয়া আছে যে it's common for people to have the same name, অর্থাৎ একই নামের প্রচুর মানুষ আছে এবং তাদের থেকে যাতে আলাদা করা যায় আপনাকে, তার জন্য এই ব্যবস্থা। এখানে দেখুন নিচে people with your phone number, এখানে এডিটের অপশানে গিয়ে এখানে দেখুন চারটে অপশান রয়েছে। যাদের কাছে ফোন নাম্বার আপনার রয়েছে বা আপনার বন্ধুর বন্ধু তাদের বন্ধু কোনো রকমভাবে এরকম একটা মানে ব্যাকগ্রাউন্ডে যাদের কাছেই থাক না কেন ফোন নাম্বার, আপনি কিন্তু খুব ইজিভাবে ফোন নাম্বারের ইউজ করে, মানে যেই ফোন নাম্বার ইউজ করবে আপনার সার্চিংয়ে চলে আসবে, অর্থাৎ যে ফোন নাম্বার পাবে সে যখনই সার্চ করবে সে পেয়ে যাবে। তো এইরকমভাবে এখানে দেখুন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, তারপরে শুধু ফ্রেন্ড, আর লাস্টে আছে নো ওয়ান। অর্থাৎ আপনি যদি না চান যে কেউ আপনাকে হয়তো আপনার ফোন নাম্বার তার কাছে আছে, সে ফোন নাম্বার দিয়ে সার্চ করছে কিন্তু সে কিন্তু পাবে না, এবার সেটা আপনি কিন্তু নিজের ইচ্ছা মতো করে নিতে পারেন। যেমনভাবে ফোন নাম্বারের ক্ষেত্রে তেমনভাবে ইমেলের ক্ষেত্রেও চারটে অপশান, লাস্টে আছে নো ওয়ান মানে কেউ না, এবং এখানে দেখুন লক অপশানটা রয়েছে। এবার আপনার যেটা ইচ্ছা যে চাহিদা সেই অনুসারে আপনি কিন্তু করে দিতে পারেন। আমার যেহেতু প্রয়োজন রয়েছে তো আমি এটাকে আমার মতো করে করে দিলাম, ঠিক আছে।
এবারে দেখুন তার আগে যেটা রয়েছে, তার আগে রয়েছে যে এখানে দেখুন who can send you friend request, কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। অর্থাৎ আগে যেগুলো বললাম সেগুলোই তো আপনাকে খুঁজে পাবে, কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর তো ব্যাপার রয়েছে। তো ফ্রেন্ড রিকোয়েস্টের এখানে যখন ক্লিক করবো, এখানে দেখুন দুটো অপশান দেখাচ্ছে, এভরিওয়ান মানে প্রত্যেকে, আর ফ্রেন্ড অফ ফ্রেন্ডস মানে আপনার বন্ধু এবং তার বন্ধুরা। এরপরেও আর একটা অপশান যুক্ত হয়ে গিয়েছে, অলরেডি রোল আউট হয়ে গিয়েছে, আমার নিজেরই এখানে এখনও আসেনি, তবে ভবিষ্যতে চলে আসবে। আপনিও আপডেট করে রাখুন, আমি করে রেখেছি, যে কোনো মুহূর্তে চলে আসবে। ওখানেও কিন্তু নো ওয়ান অর্থাৎ কেউ না, অর্থাৎ আপনি না চাইলে নতুন করে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেই পারবে না, এরকম অপশানও কিন্তু দেওয়া আছে। তো এই হলো টোটাল ইনফরমেশান, আপনার সিচুয়েশান অনুসারে আপনি এটাকে কাজে লাগাতে পারবেন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।